আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব টাকি মাছের ভর্তা আর রুই মাছের তরকারি। টাকি মাছের ভর্তা লেগে নিছি আমি টাকি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি। ভর্তাটা বানানোর সময় দিয়ে দিব আমি আদা কুচি। আর এদিকে আমি মাছের তরকারি রান্না করব। মাছের তরকারি লেগে নিয়ে নিয়েছি আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সজের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর একটু জিরা বাটা। আর এই যে মাছ, আর এখানে আছে টমেটো আর আলু। তরকারিটা আমি টমেটো আর আলু দিয়ে করব। এই তো চুলার মধ্যে কড়াই বসাইছি। টাকি মাছের লাগে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিচ্ছি। এদিকে আমি মাছের মশলাটা কষায় নিচ্ছি। এখন আমি দিয়ে দিব মাছগুলো। এখন আমি হালকা একটু পানি দিয়ে দিব মাছটা কষানোর লাগে। এই তো আমার মরিচ, পেঁয়াজ, রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি টাকি মাছটা ভেজে নেব। এই তো টাকি মাছটা আমি ভেজে নিতেছি। এই তো এদিকে মাছটা কষানো হয়ে গেছে। এবার আমি মাছটা উঠিয়ে নিব। তারপরে আমি সবজিগুলো দিয়ে দিব। এদিকে আমার টাকি মাছটা হয়ে গেছে, উঠায় নেন। এই তো মাছগুলো উঠায় নিচ্ছি, এখন আমি সবজিগুলো দিব। এই তো পরিমাণ মতো জুল দিয়ে দিছি। এখন আমি ডেকে জাল করে নিব। এই তো ভর্তার জন্য আমার সব কিছু রেডি। এখন আদা কুচি করে ভর্তাটা বানিয়ে নিব। এই তো আদা কুচি করে নিছি, এখন ভর্তাটা বানাই। এখন দিয়ে দিচ্ছি সরিষা তেল। তরকারির মধ্যে এখন এই মাছগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু জাল হলেই উঠায় নেন। এদিকে আমার ভর্তাটাও রেডি হয়ে গেছে। তরকারিটা হয়ে গেছে, এখন জালটা অফ করে দিব। এই তো হয়ে গেছে আমার টাকি মাছের ভর্তা আর মাছের তরকারি।
আমার টাকি মাছের ভর্তা আর রুই মাছের তরকারিটা কীরকম হয়েছে কমেন্টের মাধ্যমে জানাইবেন, আর like, comment, share করবেন। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই রাখলাম। আল্লাহ হাফিজ।